আমি কোয়েল, আজকের ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি রান্না করতে চলেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজার জন্য ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতন হলুদ দেব, দিয়ে ভালো করে নাড়ব। এবার একটা থালা চাপা দিয়ে দেব আলুটা ভাজা হওয়ার জন্য। থালাটা তুলে দেখব আলুটা কেমন ভাজা হয়েছে। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে আলুতে। আলুগুলো তুলে নিয়ে এবার কড়াইতে একটা তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে লঙ্কাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নাড়বো। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। আজকে রান্না করতে চলেছি চিকেন, দেখে বুঝতেই পারছো থাম্বনেল দেখে। টমেটো কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়বো।
নুন দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়বো। লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো কষানোর জন্য। এবার মাংসগুলো দিয়ে দেব, ধুয়ে রাখা মাংসগুলো। দিয়ে ভালো করে নাড়বো মুরগির মাংসগুলো।
থালাটা তুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে।
একটা থালা চাপা দিয়ে দেবো কষানোর জন্য।
এখনও কষাতে হবে মাংসটা ভালো করে। জলগুলো ভালো করে মারতে হবে, মানে শুকাতে হবে জলগুলো ভালো করে। দেখো জলগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়বো। এবার একটা থালা চাপা দিয়ে দেব আর একটুখানি সিদ্ধ হওয়ার জন্য। থালাটা তুলে দেব, ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেব।
গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো স্বাদ হওয়ার জন্য। এবার থালা চাপা দিয়ে দেব। ভালো করে ঝোলটা ফুটানো হয়ে গেছে, এবার থালাটা তুলে দেখব। ভালো করে নেড়ে নেব। এবার শাহি গরম মশলা দেব স্বাদ হওয়ার জন্য।